This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
প্রায় পঁচাত্তর বছরের পুরনো কোচবিহারের উচ্চ বালিকা বিদ্যালয়। আর এবছর প্রথম উচ্চ মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় স্থান পেল বিদ্যালয়ের এক ছাত্রী। শুক্রবার দুপুর তিনটে নাগাদ রীতিমতো ঘটা করে সংবর্ধিত করা হলো উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় দশম স্থান অধিকারী অঙ্কিতা ঘোষকে। এদিন বিদ্যালয়ের সমস্ত ছাত্রী, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের উপস্থিতিতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে অঙ্কিতা ঘোষকে সংবর্ধনা জানানো হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুচিস্মিতা চক্রবর্তী কি জানিয়েছেন শুনে নেব।
আমাদের সাথে গোটা সমাজ তথা সমগ্র কোচবিহারবাসী গৌরবান্বিত। হে সম্ভাবনাপূর্ণ নবীন কীর্তিময়ী, তোমার নিরলস ঐকান্তিক প্রয়াস ও কঠোর অধ্যবসায়ের দ্বারা অর্জিত এই সাফল্যের ধারা আগামী দিনে আরও গতিময় হয়ে উঠুক। তুমি পুরাতন অভিলেখ ভেঙে তোমার উজ্জ্বল আলোকময় কর্মযজ্ঞের দ্বারা নিত্য নতুন অভিলেখ সৃষ্টি করে এগিয়ে চলো আরও সাফল্যের শিখরে। উড়িয়ে দাও তোমার বিজয় পতাকা। হে তরুণী, তুমি তোমার জ্ঞান, প্রজ্ঞা, দৃঢ় মানসিকতা, শক্তি, সৌন্দর্য ও সুস্বাস্থ্যের দ্বারা জাজ্বল্যমান নক্ষত্রের ন্যায় ভাস্বর ও উজ্জ্বল হয়ে ওঠো। আর তোমার এই আলোক ধারায় আলোকিত হয়ে উঠুক আমাদের সমাজ, আলোকিত হোক গোটা দেশ। এই আমাদের সকলের গভীর ঐকান্তিক প্রত্যাশা। আর এই উষ্ণ প্রত্যাশা নিয়ে এই মধুর ক্ষণে তোমাকে আমরা জানাই অপরিসীম প্রগাঢ় ভালোবাসা, স্নেহ ও শুভেচ্ছা। তোমার ভবিষ্যৎ জীবন নিষ্কণ্টক হোক। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমাদের সকলেরই এই প্রার্থনা। স্নেহাশিস রইল কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের সকল শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, প্রধানা শিক্ষিকা মহাশয়া সুচিস্মিতা চক্রবর্তী মহোদয়া।
ভালোবাসা এবং শিক্ষক শিক্ষিকার সাথে ছাত্রছাত্রীদের মেলবন্ধন। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আগামী দিনে আমাদের স্কুল আরও ভালো রেজাল্ট করবে এবং যেভাবে রেজাল্টটা হয়েছে তাতে অন্যান্য ছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ভেবো না যে তোমরাও চেষ্টা করলে পারবে, তোমরা সবসময় মনটাকে উঁচু দিকে রাখো। যদি মনটাকে উঁচু করো, আমিও পারবো।
আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রী অঙ্কিতা রাজ্যে দশম স্থান অধিকার করেছে। সেই ছাত্রীকে আমরা অভ্যর্থনা জানাতেই, সম্বর্ধনা দিতে আজকে সবাই একসঙ্গে হয়েছি।
কি বলবেন আগামী চলার পথে চলার জন্য তাকে কি বার্তা দেবেন, কীভাবে চলবে?
হ্যাঁ, অঙ্কিতার মধ্যে যেটা সবচেয়ে বেশি স্পেশালিটি ছিল, সে ও ভীষণ ওবিডিয়েন্ট ছিল এবং ওর একটা পোলাইটনেস ছিল এবং ফোকাস ছিল, যার জন্য।